আসসালামু আলাইকুম, kctech arena চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। তো আজকে আমাদের বিষয় হচ্ছে ইনভার্টার কিভাবে DC কে এসিতে রূপান্তর করে এবং ইনভার্টার কিভাবে কাজ করে থাকে। তো আমি আজকে আপনাদেরকে থিওরি এবং প্র্যাকটিক্যাল উভয়ভাবে দেখানোর চেষ্টা করব যে ইনভার্টার কিভাবে ডিসি বা ডাইরেক্ট কারেন্টকে এসি বা অল্টারনেটিং কারেন্টে রূপান্তর করে থাকে। তো আমার ভিডিওটি আজকে একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। যদি আপনারা এই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন তাহলে আজকে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। তো এখানে আমি যে বিষয়টি দেখাবো এটা হচ্ছে ইনভার্টার কিভাবে কাজ করে, অর্থাৎ ডিসিকে এসিতে কিভাবে রূপান্তর করে, এই বিষয়ের একটি বেসিক এবং ফান্ডামেন্টাল। এই বিষয়টি একটু গুরুত্ব মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে কিন্তু ইনভার্টারের যে কাজটা, এই কাজটা আপনারা সহজভাবে বুঝে যাবেন। তো এখানে দেখুন একটি ব্যাটারি রয়েছে এবং এই ব্যাটারির সাথে আমরা একটি লাইট সংযুক্ত করেছি এবং মাঝখানে আমরা একটি পুশ সুইচ ব্যবহার করেছি। তো এই সুইচ যখনই আমরা অন করব তখনই কিন্তু এই লাইটটি জ্বলবে এবং পাশাপাশি একটি পালসেটিং ওয়েভের তৈরি হবে। যদি আমরা ওসিলোস্কোপ এই জায়গায় সংযোগ করতাম এই সুইচের সাথে, তাহলে কিন্তু আমরা ওসিলোস্কোপে দেখতে পারতাম যখনই আমরা সুইচটি অন করতাম তখনই কিন্তু এরকম একটি ওয়েভ তৈরি হতো। যখন আমরা এই সুইচটিকে আরও দ্রুত on off on off on off করব তখন কিন্তু এই ওয়েভটি একটি স্কোয়ার ওয়েভে পরিণত হয়ে যাবে, অর্থাৎ একটি অল্টারনেটিং ভোল্টেজে পরিণত হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সুইচটিকে যখন অন করছি তখন একবার পজিটিভ হচ্ছে, আবার সুইচটি যখন অফ হচ্ছে তখন আবার জিরো হয়ে যাচ্ছে। অর্থাৎ এভাবেই কিন্তু আমরা যখন সুইচটিকে দ্রুত on off on off on off on off করছি তখনই কিন্তু এরকম একটি অল্টারনেটিং কারেন্ট তৈরি হচ্ছে, একটি অল্টারনেটিং ভোল্টেজ তৈরি হচ্ছে। এরকম একবার জিরো প্লাস হচ্ছে এবং একবার জিরো হচ্ছে, আবার একবার প্লাস হচ্ছে, একবার জিরো হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে একটি ডিসি ভোল্টেজকে কিন্তু একটি সুইচের মাধ্যমে আমরা অন অফ অন অফ করার মাধ্যমে কিন্তু একটি অল্টারনেটিং ভোল্টেজ তৈরি করছি। তো এই অল্টারনেটিং ভোল্টেজটা কিন্তু ইনভার্টারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো এভাবেই কিন্তু একটি ডিসিকে এসিতে রূপান্তর করা আমরা বুঝতে পারলাম যে সহজ বা সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সহজভাবেই কিন্তু একটি অল্টারনেটিং ভোল্টেজ তৈরি করে ফেলেছি। তো এখন প্রশ্ন হলো, যেহেতু এটা একটি অল্টারনেটিং ভোল্টেজ, তাহলে কি আমরা দুইশো বিশ ভোল্টের একটি বাতিকে এই ডিসি লাইটের জায়গায় সংযোগ করার মাধ্যমে, এই সুইচের মাধ্যমে কি অন অফ অন অফ করার মাধ্যমে কি আমরা জ্বালাতে পারবো? আসলে আমরা পারবো না, কারণ এই সুইচের মাধ্যমে যে আমরা অন অফ অন অফ করে যেই অল্টারনেটিং ভোল্টেজটা পেয়েছি, এই অল্টারনেটিং ভোল্টেজটা কিন্তু খুবই সামান্য এবং নগণ্য। তো এই ভোল্টেজটাকে আমরা বৃদ্ধি করার জন্য আমাদের কি করতে হবে, ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। অর্থাৎ স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করে কিন্তু এই যে সামান্য অল্প পরিমাণের ভোল্টেজটা রয়েছে, এই ভোল্টেজটাকে বৃদ্ধি করে আমরা দুইশো বিশ থেকে দুইশো তিরিশ ভোল্টে রূপান্তর করতে পারবো। তো এটা করার জন্যই আমরা কি করেছি, একটা সেট আপ তৈরি করেছি। তো এই সেট আপটি যদি আপনারা একটু সহজভাবে মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আমরা আপনারা বুঝে যাবেন যে ইনভার্টার কিভাবে কাজ করে। তো এখানে দেখুন যে একটা সেট আপ তৈরি করেছি। এই সেট আপে দেখতে পাচ্ছেন যে সুইচ ওয়ান এবং সুইচ টু ব্যবহার করেছি, অর্থাৎ দুইটা সুইচ ব্যবহার করেছি এবং এখানে একটি ট্রান্সফরমার ব্যবহার করেছি, একটি বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি। তো এখানে আমরা ব্যবহার করেছি হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার, অর্থাৎ বারো জিরো বারো কিন্তু একটি স্টেপ ডাউন ট্রান্সফরমার। এখন স্টেপ ডাউন ট্রান্সফরমারের যেই প্রাইমারি আছে, এই প্রাইমারিতে যখন আমরা দুইশো বিশ ভোল্ট এসি দিব তখন সেকেন্ডারিতে কিন্তু আমরা বারো ভোল্ট পেয়ে যাব। এখন আমাদের কিন্তু এই জায়গায় স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করলেও এখানে এই ট্রান্সফরমারটি কিন্তু স্টেপ আপ ট্রান্সফরমারের মতো কাজ করছে, অর্থাৎ ভোল্টেজটাকে বাড়িয়ে দিচ্ছে। কিভাবে বাড়িয়ে দিচ্ছে? যে কোনো স্টেপ ডাউন ট্রান্সফরমারের আপনার সেকেন্ডারিতে কোনো অল্টারনেটিং ভোল্টেজ যদি, অল্প পরিমাণের অল্টারনেটিং ভোল্টেজ যদি আমরা দেই, তখন কিন্তু সেই স্টেপ ডাউন ট্রান্সফরমারের যে প্রাইমারিটি রয়েছে সেই প্রাইমারিতে কিন্তু আমরা বেশি ভোল্টেজটি পাবো। অর্থাৎ সেকেন্ডারিতে যদি আমরা অল্প যে কোনো পালসেটিং ভোল্টেজ বা অল্টারনেটিং ভোল্টেজ দিই তখন কিন্তু সেকেন্ডারিতে সেই ভোল্টেজটা আরও দ্বিগুণ হয়ে যায়, অর্থাৎ আরও বৃদ্ধি পেয়ে যায়। তো এখানে কিন্তু আমরা বারো জিরো বারো যে ট্রান্সফরমারটা রয়েছে এটা বৃদ্ধি করার কাজে, অর্থাৎ স্টেপ আপ করার কাজে কিন্তু এখানে ব্যবহার করেছি। যখনই আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সুইচ আছে, এই সুইচের সাথে আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তটা কমন করেছি, অর্থাৎ এই দুই দুই সুইচের সাথেই কিন্তু আমরা ব্যাটারির যে নেগেটিভ টার্মিনাল রয়েছে নেগেটিভ টার্মিনাল সংযোগ করেছি। এবং এখানে যে বারো জিরো বারো ট্রান্সফরমারের জিরো প্রান্তটি রয়েছে, জিরো প্রান্তটি ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে সংযুক্ত করেছি এবং বারো যে প্রান্তটি রয়েছে এটা এই সুইচের ওয়ানের সাথে সংযুক্ত করেছি এবং অপর যে বারো প্রান্তটি রয়েছে সেই প্রান্তটি কিন্তু সুইচের আরেকটি প্রান্তের সাথে আমরা সংযুক্ত করেছি। আর কথা হচ্ছে যে আমরা সুইচ কেন দুইটা ব্যবহার করেছি। এখানে সুইচ ব্যবহার করার কারণ হচ্ছে, দুইটা ব্যবহার করার কারণ হচ্ছে টাইমিং যে ডিলেটা, এই ডিলেটাকে কমিয়ে আনার জন্য। অর্থাৎ আমরা যখন এই সুইচ ওয়ানকে অন করব তখন সুইচ টু অফ থাকবে, আবার সুইচ টু যখন অন থাকবে সুইচ টু অফ থাকবে। তো এরকম যখন আমরা দ্রুত দুইটি সুইচের মাধ্যমে অন অফ অন অফ করার কাজটি করব তখন কিন্তু এক সুইচের তুলনায় সেই টাইমিংটা কিন্তু সেই টাইমিং যে ডিলেটা, সেই ডিলেটাকে কিন্তু কমিয়ে আনা পসিবল। কমিয়ে আনার জন্য কিন্তু আমরা দুইটি সুইচ ব্যবহার করেছি। তো যখনই আমরা সুইচের মাধ্যমে অন অফ অন অফ করব তখনই কিন্তু এখানে একটি স্কোয়ার ওয়েভ তৈরি হবে। এই স্কোয়ার ওয়েভ স্কোয়ার ওয়েভটাকে কিন্তু আমরা যেই সামান্য পরিমাণের যে স্কোয়ার ওয়েভটি তৈরি হচ্ছে, অল্প পরিমাণের ভোল্টেজ সহ যে স্কোয়ার ওয়েভটি তৈরি হচ্ছে, এই অল্প পরিমাণের ভোল্টেজ সহ স্কোয়ার ওয়েভটিকে আরও বেশি ভোল্টেজে রূপান্তর করার জন্য কিন্তু আমরা এই যে ট্রান্সফরমারটি, এই ট্রান্সফরমারটিকে ব্যবহার করেছি, অর্থাৎ স্টেপ আপ করার জন্য এই ট্রান্সফরমারটি আমরা ব্যবহার করেছি। তো এই সেট আপটিকে আমরা প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে করিয়ে দেখাই।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডায়াগ্রামটি রয়েছে সেই ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু আমরা এখানে একটি সার্কিট তৈরি করেছি। তো এই সার্কিটটি এটা হচ্ছে আমাদের বারো জিরো বারো ট্রান্সফরমার, অর্থাৎ এটা আমরা স্টেপ আপ ট্রান্সফরমার হিসেবে ব্যবহার করেছি এবং এখানে আমরা একটি বাতি ব্যবহার করেছি যেটা দুশো বিশ ভোল্টে চলে এবং এখানে দুটা সুইচ ব্যবহার করেছি। এখন এই সুইচের এক প্রান্ত কিন্তু আমরা বারো জিরো বারো ট্রান্সফরমারের বারো প্রান্তে সংযুক্ত করেছি এবং সুইচের আরেকটা সুইচ যেটা রয়েছে অর্থাৎ সুইচ টু, সেই সুইচের কিন্তু আরেকটি প্রান্ত আমরা আরেক বারো বারো তারের সাথে সংযুক্ত করেছি এবং জিরো যেটা রয়েছে জিরো কিন্তু আমরা পজিটিভের সাথে সংযুক্ত করেছি এবং সুইচের যে মেন প্রান্ত রয়েছে সেটা কিন্তু আমরা যে পাওয়ার সাপ্লাই রয়েছে পাওয়ার সাপ্লাই নেগেটিভ প্রান্তের সাথে সংযুক্ত করেছি। তো যখনই আমি বলেছিলাম যে আমরা যখনই সুইচকে দ্রুত on off on off on off করব তখন কিন্তু একটি পালসেটিং ভোল্টেজ তৈরি হবে, পালসেটিং ওয়েভ তৈরি হবে এবং সেই সুইচটি যখন আরও দ্রুত আমরা অন অফ করব তখন কিন্তু একটি অল্টারনেটিং ভোল্টেজ তৈরি হবে, অর্থাৎ একটি স্কোয়ার ওয়েভ তৈরি হবে। এখন আমরা এটা প্রমাণসহ আমাদের আপনাদেরকে দেখাই যে এটা কিভাবে তৈরি হয়। দেখুন, আমরা সুইচটিকে যখনই অন করছি তখনই কিন্তু এই সুইচের মাধ্যমে একটি ওয়েভ তৈরি হচ্ছে, এরকম একটি ওয়েভ তৈরি হচ্ছে এবং এই ক্ষুদ্র ওয়েভটিকে ট্রান্সফরমার কি করছে, এই ক্ষুদ্র ভোল্টেজটিকে ট্রান্সফরমার কি করছে, স্টেপ আপ করে বৃদ্ধি করে দুইশো বিশ ভোল্টের লাইটটিকে জ্বালাতে সাহায্য করছে। তো এখন আমরা যখনই দ্রুত on off on off on off করব তখন দেখুন এই লাইটটি কিন্তু জ্বলছে, দেখুন লাইটটি কি জ্বলছে। তো এখন প্রমাণ হলো যে এই সুইচের মাধ্যমে কিন্তু ডিসি ভোল্টেজটাকে আমরা এসি ভোল্টেজে রূপান্তর করতে পারছি। তখন এই যে সুইচিং সুইচটা আমরা করছি দ্রুত, এই সুইচিংটা যদি আমরা সেকেন্ডে একশো বিশ বার করি তাহলে কিন্তু সিক্সটি হার্জ অর্থাৎ ষাট হার্জ ফ্রিকোয়েন্সি তৈরি হয়। এখন এই সুইচিংটাই যদি আমরা সেকেন্ডে একশো বার করি তাহলে কিন্তু ওইটা পঞ্চাশ হার্জ অর্থাৎ ফিফটি হার্জ তৈরি হয়। তো এভাবেই কিন্তু ডিসিকে এসিতে রূপান্তর করা সম্ভব, এভাবেই কিন্তু একটি ইনভার্টার কাজ করে থাকে। এখন এই যে আমরা হাত দিয়ে on off on off on off on off করছি, এটা কিন্তু খুবই ডিলে অর্থাৎ খুবই সময় সাপেক্ষ বিষয়। আমরা কিন্তু দ্রুত এই সুইচটিকে অন অফ অন অফ হাত দিয়ে করতে পারছি না। তখন এই ক্ষেত্রে যদি আমরা এই জায়গায় মসফেট ব্যবহার করি তখন কিন্তু এই বিষয়টি আরও ফাস্ট করা সম্ভব। তখন এই জিনিসটা আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করি। এই যে আমরা যে সুইচের মাধ্যমে অন অফ অন অফ করেছি, এই অন অফটা যদি আমরা কোনো মসফেট বা আইজিবিটির মাধ্যমে করে থাকি তখন কিন্তু আমরা সেকেন্ডে একশো বার যদি করে থাকি অন অফ মসফেট বা আইজিবিটির মাধ্যমে তখন কিন্তু একটি ফিফটি হার্জ ফ্রিকোয়েন্সি আমরা আউটপুটে পেয়ে যাই। এতে করে কিন্তু আমাদের যে দুইশো বিশ ভোল্ট লাইটটা এটা কন্টিনিউয়াস আমরা গ্লো করতে দেখব, অর্থাৎ জ্বলতে থাকতে দেখব। তো এখন এই ফাস্টটা আমরা যদি এরকম মসফেটের মাধ্যমে করে থাকি, অর্থাৎ মসফেটের মাধ্যমে একটি মসফেটের যে গেট ভোল্টেজ আছে, এই আইসি একটি আইসি একটি ড্রাইভিং আইসি আমরা ব্যবহার করি, এই আইসির মাধ্যমে আমরা কি করব, যখনই মসফেটে আমরা ভোল্টেজ প্রয়োগ করব, এই দুই মসফেটে আইসি যখন মসফেটকে অন অফ অন অফ করাবে অর্থাৎ গেট ভোল্টেজ প্রয়োগ করবে, তখন কিন্তু সেম এই সুইচের মতোই কাজ করবে মসফেট।
তো এই মসফেট দুইটা কী করবে, সেই পুশ সুইচের মতোই অন অফ অন অফ করাবে এবং এটার এবং এই যে ট্রান্সফরমারটি, এই ট্রান্সফরমারটি কি করবে, সেই যে দুর্বল অল্টারনেটিং ভোল্টেজটি আছে সেই দুর্বল অল্টারনেটিং ভোল্টেজটিকে বেশি ভোল্টেজে রূপান্তর করে দুইশো বিশ ভোল্ট লাইটটি জ্বালাবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ট্রান্সফরমারটি রয়েছে, ট্রান্সফরমারের যে জিরো প্রান্তটি, এটা কিন্তু আমরা সেই ডায়াগ্রামের মতোই পজিটিভ প্রান্তের সাথে সংযুক্ত করেছি এবং যে নেগেটিভ প্রান্ত রয়েছে, এই নেগেটিভ প্রান্তটি কিন্তু মসফেটের সাথে আমরা সংযুক্ত করে দিয়েছি। তো এভাবেই কিন্তু আমরা বুঝতে পারলাম যে একটি ইনভার্টার কাজ করে থাকে, অর্থাৎ একটি ইনভার্টার ডিসিকে এসিতে এভাবেই কিন্তু রূপান্তর করা হয়ে থাকে। এখন আমরা এখানে যে দুইটি মসফেট ব্যবহার করেছি, এ জায়গায় কিন্তু চারটি মসফেটও ব্যবহার করা যায়। তখন সেই চারটি মসফেট ব্যবহার করলে সেটা হবে এইচ ব্রিজ সিস্টেম। তো সেই এইচ ব্রিজ সিস্টেমের মাধ্যমে কিন্তু আরও ফাস্ট, আরও এফিসিয়েন্সি, আরও দক্ষতার মাধ্যমে কিন্তু ইনভার্টারটি কাজ করানো সম্ভব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটি ইনভার্টার কিভাবে ডিসিকে এসিতে রূপান্তর করে থাকে বা একটি ইনভার্টার কিভাবে কাজ করে থাকে। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।